এই অটো চালাই।
অটো চালায়। কি হয়েছে আপনার?
তো এই যে আমাকে 10 নম্বর থেকে বলছে যে 12 নম্বর আসবে যাবে আপ ডাউন। আমি স্যার এই যে কয় টাকা? 110 টাকা বলছে। কয় যে আচ্ছা 100 টাকা। আমি বলছি ঠিক আছে ওখানে। পরে আপ ডাউন এরিয়াতে আছি, এই যে 12 নম্বর মোল্লা মার্কেট আছে, সে জায়গায় গেছি। ওই জায়গায় কোনো যে একটু দেরি হইব, পরে ওই পাশে এরকম যে বার, আমি বারটার কি এসব বার কি এসব যাই না।
হুম, বলেন। হুম
পরে করলো যে আচ্ছা তুমি যাইবা, চলো আবার এই দিক দিয়ে ঘুরা ওই দিক দিয়ে যাও।
হুম
পরে আবার এই যে চেপা চাপা গলি 11 নম্বর গলি আছে, ওই গলি দিয়ে ঢুকো।
হুম
ঢুকার পরে
হুম
করলো যে আচ্ছা এক সাইডে দাঁড়াও দাঁড়াও।
হুম
পরে আর কি যে একটা খাইলো। পরে আমার ওই যে কোক আছে, কোক খাইতে দিলো। কয় যে কোক খাও। আমি বলি, না খাম না। কয় যে না খাও সমস্যা নাই, ভাই ভাই মানুষ তো খাও।
হুম
পরে আমি খাইতে চাই না, জোর করে খাওয়াইছে।
হুম
খাওয়ানোর পরে হলো
এই যে
হুম
খাওয়ানোর পরে একটু আগে হলো এই করলো যে হলো এই দিকটা সিগারেট নেবো, তুমি যে সাইডে দাঁড়াও।
হুম।
আমি দাঁড়াইছি। পরে হলো এই যে আমার এক ঘুষি মারছে, আর এই দিক দিয়ে কি যেন একটা পার দিছে, এই যে এইদিকে কেটে গেছে।
গেঞ্জি খুলো, খুলে ফেলো।
কোন জায়গায় পার দিল?
ঘাড়ে।
এই যে
মিরপুর কত নম্বরে?
মিরপুর 11, ওই যে বাংলা কলেজের ওদিকে।
বাংলা স্কুলের এখানে।
হ্যাঁ,
বাংলা কলেজ তো মিরপুর 11 নম্বর না,
মুশকিল এই যে এই জায়গায়।
এদিকে বাংলা স্কুলের সামনে। রিক্সা কি আপনাদের নিজেদের
না ভাড়া।
ভাড়া? তো আপনি আরেকজনের দেওয়া কোক খেতে গেলেন কেন?
জি কোক খাইছি আর নাই, আর হলো জোর করে আমি খাইছি না, খাম না খাম না, জোর করে হলো খাই দিয়েছে। আমি বলি, না বেকার
ওর মধ্যে কি নেশা মেশানো ছিল?
নেশা ছিল তো। পরে ওটা আমাকে যখন খাইছি।
আপনি আমার সাথে এখন যেভাবে কথা বলছেন, আপনি কি সবসময় এভাবেই কথা বলেন?
হ্যাঁ
আপনি আমার সাথে এখন যেভাবে কথা বলছেন, এভাবে কি সবসময় কথা বলেন?
জি।
আপনাকে তো আমার মনে হয় যে এখনো নেশাগ্রস্ত।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি নেশাগ্রস্ত অবস্থায় আছেন এখন, নাকি সঠিক আছেন?
এই কালকে খাইছি, ওটা এখন কাটে নাই।
ওই যে ওরা যারা রিক্সা আপনার থেকে নিয়ে গেছে, তারা যে কোক আপনাকে খাওয়াইছে, সেই নেশা এখনো কাটে নাই?
না
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আপনার এই রিক্সার আপনি দেখলে চিনতে পারবেন?
না চিনতে পারবো
থানাকে জানিয়েছেন? থানার অভিযোগ করেছেন? থানায়
না, যে অভিযোগ করতে আসছে।
অভিযোগ করেন। থানা অভিযোগ করার পর আমরাও সবাই চেষ্টা করব যাতে আপনি মোবাইলটা পেয়ে যান। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, তিনি একজন অসহায় এবং গরিব মানুষ, অন্যের রিক্সা ভাড়া চালায়। তারপরেও তার রিক্সাটা তাকে কোকের সাথে এক ধরনের নেশাদ্রব্য মিশিয়ে খাওয়াইছে। সে এখনও তার নেশা কাটেনি। তো মানুষ আমরা আসলে অনেক সময় অমানুষ হয়ে যাই। এই অসহায় দরিদ্র মানুষ তাও নিজের রিক্সা না, অন্যের রিক্সা ভাড়া চালায়, সেই রিক্সাটা নিয়ে গেছে। এখন সে অনেক বিপদে পড়ে গেছে। তো আমরা এখন থানার সামনে আছি, থানার ভিতরে যাব, থানার ওসি সাহেবের সাথে কথা বলবো এবং আমরা চেষ্টা করছি যেন এই গরিব অসহায় মানুষটা রিক্সাটা পেয়ে যায়। হ্যাঁ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে।
ইয়া। মোবাইল।